আজকে যে তিন ধরনের স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি সেগুলো কিন্তু 3 মাস অবধি রাখা যায়, আর এতটাই ক্রিস্পি হয় খেতে। বাজারে সচরাচর আমরা এগুলো কিনেই খাই, তবে বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে রাখলে অনেক দিন অবধি রাখাও যায়, আর একদম ফ্রেশ তেলে ভাজা বলে সবাই খেতেও পারে। আর বাচ্চা থেকে বড় সবারই ছোটোখাটো খিদের জন্য এই স্ন্যাক্সটা একদম পারফেক্ট। এত মুচমুচে হয় আর একদম চটজলদি হয়ে যায়। আমি তো যখন এগুলো শেষ হয়ে যায় আবার বানিয়ে রাখি। আমার যখন ছোটোখাটো খিদে পায় এগুলো খেতে এত বেশ ভালো লাগে। প্রথম যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো বাদামের পকোড়া। চিনে বাদাম আমাদের প্রত্যেকেরই প্রায় পছন্দ। চিনে বাদামের পকোড়া বানাচ্ছি আজকে, আর তার জন্য খুব বেশি ঝামেলারও দরকার নাই, ইনস্ট্যান্ট হয়ে যায়। আর ক্রিস্পি দেখেই বুঝতে পারবে কতটা ক্রিস্পি হয়েছে। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনে বাদাম নিয়েছি, আর তার অর্ধেক বেসন নিতে হবে। বেসনের মধ্যে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা আর হিং, সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই বেসনটাকে আমাদের একটা ঘন ব্যাটার বানাতে হবে। প্রথমেই খুব বেশি জল দিয়ে দেবে না। হাফ কাপ বেসন নিয়েছি, আর তার জন্য 3 চামচের ছোটো চামচ চালের গুঁড়ো। ব্যাস, এটাকে একটু ঘন মতো একটা ব্যাটার বানিয়ে নেব আর 2-3 মিনিট ভালো মতো করে ফেটিয়ে নেব। দেখো ব্যাটারটা বুঝতে পারছো কতটা ঘন হয়েছে। আর এই বাদামটাকে বেশ চটপটা করার জন্য চাট মশলা নিয়েছি 1 চামচ, তার মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, সাথে একটু বিট নুন। বাচ্চাদেরকে দিতে চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো। এইবার কড়াইতে তেল বসিয়ে দিলাম, আর তেলের টেম্পারেচারটা কিন্তু খুব বেশি গরম হবে না, তেলটা মিডিয়াম গরম হবে। এই বাদামের পকোড়াটাকে ক্রিস্পি করার একটাই উপায় হলো বাদামের পকোড়াটা একদম স্লো আঁচে ভাজতে হবে, আর প্রতিটা ব্যাচ ভাজতে মোটামুটি 12 মিনিট মতো লেগে যায়, সেজন্য একদম স্লো আঁচে ভাজবে, তাহলে দেখবে ভীষণ ক্রিস্পি হয়। দেখো বাদামগুলোর উপর একটা সুন্দর লেয়ার চলে এসছে। এইবার হাত দিয়ে এভাবে বাদামগুলো ছড়িয়ে দিয়ে সাথে সাথেই কাউকে বলবে যে খুন্তি বা ধরো আমার মতো এই কাঠের খুন্তি দিয়ে এরকমভাবে বাদামগুলোকে আলাদা করে দিতে। আমি যেহেতু একাই ভাজছিলাম তাই ছাড়ার পর একটু পরে আলাদা করেছি দেখে একটু হয়তো এদিক ওদিক হয়ে গেছে, তবে কোনো অসুবিধে নেই। দেখো তাতেও খুব সুন্দর কোটিং হয়েছে। এইবার বাদামগুলোকে একদম লো আঁচে ভেজে নেব। তোমরা ভাজতে ভাজতেই বুঝতে পারবে যে ক্রিসপিনেসটা কতটা এসেছে। দেখবে একদম মচমচ করে শব্দ হবে ভাজার সময়। আমি কিন্তু এইভাবে দুটো ব্যাচেই পকোড়াগুলো সব ভেজে নিয়েছিলাম। আর যখনই বাটিতে নামাবে তখনই সাথে সাথে মশলাটা মিশিয়ে রেখে দেবে। ঠান্ডা হওয়ার পর কন্টেনারে ভরে রাখলেই বাদামের এই পকোড়াও রেডি, আর যেটা খেতে অপূর্ব লাগে। আমি দুটো ব্যাচেই সমস্ত বাদামের পকোড়াগুলো ভেজেছিলাম, আর এইভাবে খুন্তি হোক বা এরকম ছান্তার সাহায্যে খুব সুন্দরভাবে বাদামগুলোকে আলাদা করে নিয়েছি।
আমি কিন্তু একাই ভেজেছি, দেখো কোনো অসুবিধে হয়নি। এইবার সেই বাদবাকি মশলা দিয়ে সমস্ত বাদামের পকোড়াগুলো রেডি করে ফেললাম। দেখলে তো কতটা সহজে হয়ে যায়। আর ক্রিসপিনেস তো ভীষণ, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কতটা মচমচে হয়। বাদামের পকোড়াটা যতক্ষণ ঠান্ডা হোক ততক্ষণ আমরা কাবলি চানা স্ন্যাক্সটা বানিয়ে নিই। এই কাবলি চানা স্ন্যাক্সটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে আর ভীষণ মচমচে হয়, নরম কিন্তু একদমই থাকবে না। বেশ কিছু টিপস আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে আজকে একটা লেয়ার দেওয়া নিমকি বানাবো, তাও আবার মুগ ডালের, সেটা কিন্তু ভীষণ খাস্তা হবে। তো তার জন্য আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল আগের দিন জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাকে একদম ভালো মতো জল ছাড়া স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। যতটা কম জল দেবে ততই কিন্তু ময়দার ভাগটা কম লাগবে। আর মশলা খুব বেসিক মশলা ইউজ করেছি, দিয়েছি মানে একদম দরদরা করে কুটে রাখা গোলমরিচ, গোলমরিচই দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে কাসুরি মেথি বা ধরো তোমাদের পছন্দ মতো জোয়ান এসব যোগ করতে পারো। আমি শুধু গোলমরিচ আর একটু জোয়ান দিয়েছিলাম, আর পরিমাণ মতো লবণ, হলুদ। হলুদ দেওয়াটা ম্যান্ডেটারি না, আমি সত্যি কথা বলতে আজকে ভুলবশতই দিয়ে ফেলেছি। হলুদ না দিলেই বেশি ভালো হবে দেখতে, খেতে কোনো অসুবিধে হয় না, তবে আমি ভুল করে দিয়ে ফেলেছি, তাই তোমাদেরকে বলে দিচ্ছি এটাতে হলুদ দেওয়ার কোনো দরকার নেই। হলুদ দেওয়ার জন্য আমার মাঠরিগুলো একটু হলদেটে কালার হয়ে এসেছে, তবে তোমরা যদি হলুদ ছাড়া দাও খুব সুন্দর হবে খেতে, তেমন কোনো একটা পার্থক্য হয় না হলুদের জন্য, খেতে তো একই রকমই হয়েছে। যতটা পরিমাণ ময়দা লাগবে ততটা পরিমাণ ময়দা অথবা আটা দিয়ে ভালো করে মেখে নেবে। আর মুগ ডালের মধ্যেই আমি 2 চামচ মতো সাদা তেল দিয়েছি, এতে ভীষণ ক্রিস্পি হয়, একদম খাস্তা হয়। ময়দা আমার 1 কাপ মুগ ডালের জন্য প্রায় 1.5 কাপ ময়দা লেগেছে। ময়দার বদলে তোমরা আটাও ইউজ করতে পারো, আগেই বলেছি। আর এদিকে দেখো বাদামগুলো কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছো যে কতটা মচমচে হয়েছে। এইভাবে কিন্তু স্ন্যাক্সগুলো বানিয়ে রেখো, অনেক দিন অবধি থেকেও যায় আর খেতেও অসাধারণ লাগে। কাবলি চানাটা একদম ওভারকুক করবে না, একটা সিটি পড়ার আগেই পারলে বন্ধ করে দেবে, কোনো অসুবিধে নেই। আমাদেরকে শুধু একটু মানে নরম কাবলি চানা দরকার, জাস্ট প্রেস করা যাবে এরকম। একদম গলগলা হলে কিন্তু একদম স্ন্যাক্সটা হবেই না, সেজন্য বারবার বলছি কাবলি চানাটা একটাই সিটি মারবে মিডিয়াম আঁচে। আর কাবলি চানাটাকে হাওয়ায় রেখে দেবে প্রায় আধ ঘন্টা মতো, যেখানে ভালো হাওয়া বাতাস আছে, বা চাইলে একটু রোদেও রাখতে পারো। আর আধ ঘন্টা পর দেখবে চানাটা একদম শুকনো হয়ে গেছে। আর তারপরে আমরা স্ন্যাক্সটা বানিয়ে নেব। ময়দাটা কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছি ভালো মতো মেখে। আর এদিকে কাবলি চানা স্ন্যাক্সের জন্য সর্ষের তেলের মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু চাট মশলা দিয়ে ভালো মতো চানার সাথে কোট করে নিচ্ছি। এর ফলে চানার মধ্যে লবণের ভাগটা সুন্দরভাবে ঢুকে যায়। এরপর 3 চামচ কর্নফ্লাওয়ার আর 3 চামচ চালের গুঁড়ো দিয়ে একটা পাতলা কোটিং করে নেব। আর অবশ্যই অল্প অল্প জল ছিটিয়ে উপরে যেন জাস্ট একটা হালকা লেয়ার আসে সেরকমভাবেই চানাটাকে মাখিয়ে নেব।
দেখো খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। আমি কাবলি চানার মশলার জন্য সেম মশলাই বানিয়েছি, একটু চাট মশলা, লঙ্কা গুঁড়ো আর লবণ, এর মধ্যে আর কিছু লাগে না। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমরা ওই মাটরিগুলো বা বলো খাস্তা মুগ ডালের স্ন্যাক্সগুলো বানানোর জন্য একটা ঘিয়ের লেয়ার বানাতে হবে, সেটা বানিয়ে নিচ্ছি। তো ঘি নিয়েছি এই মোটামুটি 4 চামচ মতো, আর তার সাথে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা ক্রিমের মতো মিক্সচার বানিয়ে রাখলাম। এইটা দিয়ে আমরা একটা লেয়ারিং করব, যার জন্য মাটরিগুলো খুব সুন্দর লেয়ার আসবে আর ভীষণ মুচমুচে হবে। কাবলি চানাটাকেও দেখো আমি হালকা জল দিয়ে একটা কোট মতো করে নিয়েছি। ব্যাস, এর সাথে কিন্তু আর কিচ্ছু ছেড়খানি করার দরকার নেই। এবার তেলের মধ্যে এক এক করে কাবলি চানাগুলো দিয়ে দেবো, আর ওই টেম্পারেচারটা সেম বলবো, একদম লোতেই ভাজবে, তাহলেই কিন্তু মচমচে হবে। তেলের কালারটা হলুদ হয়েছে এই কারণেই, কারণ কাবলি চানায় আমি সর্ষের তেলের মধ্যে একটু হলুদ দিয়েছিলাম, সেজন্য পুরো তেলটাই আমার হলুদ হয়ে গেছে। তো সেজন্য কোনো অসুবিধে নেই। আমি চানাগুলোকে ভাজতে বসিয়ে দিয়ে ময়দার বাদবাকি স্ন্যাক্সটা বানিয়ে নিচ্ছি, মানে মুগ ডাল আর ময়দা দিয়ে যেটা মেখেছিলাম। তোমরা বারবার বলছি আটা দিয়েও এটা খেতে পারো, একদম সেম মানে মুচমুচে হয়। যেহেতু বাড়িতে গেস্ট আসলে আমি সচরাচর এটাই দিই চায়ের সাথে বা ছোটোখাটো স্ন্যাক্সের জন্য, সেজন্য স্পেশালি আমার এটা ময়দা দিয়ে বানানো। ময়দা দিয়ে ভীষণ খাস্তা হয় আর খেতেও দারুণ লাগে। আমি দেখো এরকম লেচি করে নিয়েছি আর পাতলা করে বেলে নিয়ে যে কর্নফ্লাওয়ার আর ঘিটা গুলিয়ে রেখেছিলাম সেটা এবার ভালো মতো ছড়িয়ে দেব। লেয়ারের পরোটা বা লেয়ারের যে কোনো জিনিসের ক্ষেত্রে তোমরা তো জানো কেমন করে করে, ঠিক তেমনি করেই করব, তবে লেয়ারটা শুধু একবার তোমাদেরকে দেখিয়ে দিই। কাবলি চানাটাও আমাদের রেডি হয়ে গেছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে, আজ শুনেই বুঝতে পারছো। যে মিক্সচার লবণের সাথে করে রেখেছিলাম সেটাও গরম অবস্থাতেই মিশিয়ে রেখে দিয়েছি এটাকেও ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ময়দার ডোগুলোকে ভালো মতো বেলে নিয়ে এবার ঘিয়ের মিশ্রণটা দিয়ে একটা লেয়ার করব। এইবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি লেয়ারটা কি করে বানিয়েছি আর তার জন্যই মানে এত সুন্দর লেয়ার আসবে। প্রথমে এরকম এক সাইড আর দু সাইড দিয়ে এরকমভাবে ভাঁজ করে নেবে, যেমনভাবে আমি দেখালাম। তারপর সেই ভাঁজের উপর আরেকটা ময়দার কোট দেবে, সরি কর্নফ্লাওয়ারের কোট দেবে, আর উপর থেকে শুকনো ময়দা দিয়ে আবারও বালিশের মতো যেমন আমরা পরোটা করি ওরকমভাবে ভাঁজ করে একটু চৌকো করে বেলে নেবে। খুব বেশি পাতলা করা দরকার নেই, মোটামুটি বেললেই হবে, জাস্ট হালকা মানে একটু চৌকো করে বেললেই হবে, কারণ এটাকে আমরা লম্বা করে শেপ দেব। আমি যেরকম করে ভিডিওতে দেখাচ্ছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইবার সেই মানে চৌকো করে শেপের মধ্যেও আমরা আরেকটা লেয়ার দেব, একটু কর্নফ্লাওয়ার আর ওই ঘিয়ের, তারপর উপর থেকে শুকনো ময়দা দিয়ে এরকমভাবে আরেকটা ভাঁজ করে ব্যাস তৈরি আমাদের লেয়ারের মানে খাস্তা নিমকি। আর তার সাথে বলি, প্রথমে হয়তো তোমাদের একটু লেন্দি রাখতে পারে প্রসেসটা, কিন্তু বিশ্বাস করো একদমই না। একটা করার পর খুব মানে তাড়াতাড়ি হয়ে যায় বাদবাকিগুলো। আর তোমরা একটা এভাবে কেটে কেটে ভাজা বসিয়ে দেবে আর অন্যদিকে এভাবে মানে ময়দার লেয়ারগুলো করতে থাকবে, দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি সমস্ত এদিকে কাবলি চানা স্ন্যাক্সও রেডি করে নিয়েছি। এই স্ন্যাক্স করতে করতেই আমি এত খেয়ে ফেলেছি, এতটাই মুচমুচে হয় আর কি। এইবার আমি মাঠরিগুলো ভেজে নেব। একদম লো টেম্পারেচারে দিয়ে মাঠরিগুলোকে প্রথমে ফোলা অবধি ওয়েট করতে হবে, তারপর টেম্পারেচারটা মিডিয়ামে রেখে আমাদেরকে বেশ মচমচে করে ভেজে নিতে হবে। দেখো লেয়ারগুলো বুঝতেই পারছো কতটা সুন্দর এসেছে, আর খেতেও অপূর্ব লাগে, ভীষণ মানে মাউথ ওয়াটারিং মানে রেসিপি এগুলো। আমার তো মানে এত ভালো লাগে এসব স্ন্যাক্স বাড়িতে বানাতে, প্লাস সবার জন্য বানাতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। দেখো একটু লালচে কালার আসলে বুঝতে পারবে কতটা খাস্তা হয়েছে। পরে তোমাদেরকে ভেঙে দেখাবো। এইভাবে বানালে কিন্তু সবাই মানে ভালোবাসবে, এইটুকু আমি বলতে পারি। আর মুগ ডালটার জন্য এত সুন্দর একটা গন্ধ আসে, শুধু ময়দা দিয়েও কিন্তু এভাবে বানানো যায়। আমি তিনটে ব্যাচে সমস্ত নিমকিগুলো ভেজে নিয়েছিলাম। একটু চওড়া কোনো জায়গায় ভাজলে না খুব সুন্দরভাবে ফোলে। প্রতিটা নিমকি এত সুন্দর লেয়ার এসেছে, আওয়াজগুলো শোনো, দেখো এতটা মানে স্যাটিসফাইং, এতটাই মুচমুচে হয়। আমার তো খুব পছন্দের রেসিপি। আর এই স্ন্যাক্সগুলো আমি মাঝে মধ্যেই বানাই, কারণ আমার বাইরে দোকানের থেকে অত খেতে ভালো লাগে না, তো আমি বাড়িতেই এসব বানিয়ে রেখে দিই। আর খুব মানে দুজনে এনজয় করি, বিশেষ করে চায়ের সাথে সন্ধেবেলা বা ধরো সকালে কিছুর সাথে, বাড়িতে গেস্ট আসলে তো তাদেরকে দিতেই হয়। কেমন লাগলো আজকের এই তিন ধরনের স্ন্যাক্স অবশ্যই জানিও, অবশ্যই ট্রাই করতে ভুলো না, এতটাই মুচমুচে, এতটাই সুস্বাদু, আর সবথেকে বড় কথা এত চটজলদি হয়ে যায়। আর এই মাঠরিগুলো তো মানে ভীষণ পছন্দ হবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। বাদাম আর কাবলি চানা স্ন্যাক্সগুলো কিন্তু যাকেই খাওয়াবে কেউ বলবে না এটা বাড়িতে বানানো, একদম দোকানকেও ফেল করে দেয়, আর দোকানের থেকেও বেশি ক্রিস্পি হয়। যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলো লক্ষ্য করে বানাবে, কোনো দিন ফেল হবে না। আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এই তিন ধরনের স্ন্যাক্স অবশ্যই বানিও আর আমার সাথে ছবি শেয়ার করতে ভুলো না। খুব সহজেই করে দেখিয়েছি। আমি এইভাবেই কৌটায় ভরে রাখি, প্রায় 15 থেকে 20 দিন আমার চলে যায় ও তারপর আমি আবার বানাই। তো আজকের জন্য এইটুকুই, কেমন লাগলে জানাতে ভুলবে না।